অফবিট কালিম্পং ভ্রমণের আজ দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমি আপনাদের সামনে মানসুং নরলিং হোমস্টেতে আমার থাকার অভিজ্ঞতা কেমন ছিল তা শেয়ার করেছি এবং কাঞ্চনজঙ্ঘা দেখার অভিজ্ঞতাও শেয়ার করেছি। আজকে আমি আপনাদেরকে কালিম্পংয়ের বিখ্যাত দ্রষ্টব্য স্থানগুলো ঘোরাতে নিয়ে যাব। কালিম্পং সম্বন্ধীয় তথ্য আজ আপনাদের সাথে শেয়ার করব। মানসুং নরলিং হোমস্টে থেকে আপনারা শেয়ার গাড়িতে কালিম্পংয়ের বিভিন্ন দ্রষ্টব্য স্থানগুলো ঘুরতে যেতে পারেন। এছাড়া আপনারা হোমস্টে কর্তৃপক্ষকে বললে ওনারা আপনাদের জন্য ফোর হুইলারের ব্যবস্থাও করে দেবেন। লোকাল গাইড হিসেবে আমি পেয়ে গেছিলাম অনুরাগ ভাইকে।
জীবনে প্রথম উত্তরবঙ্গ বেড়াতে এসে আমি সিঙ্কোনা গাছের সাথে এইভাবে পরিচিত হলাম।
সিল্ক রুট এখান থেকে কভার করা যায়, গ্যাংটক কভার করা যায়, এছাড়া পেলিং এখান থেকে যাওয়া যায়, ইছেগাঁও, সিলেরিগাঁও, লাভা, রিশপ, লাভা লোলেগাঁও, যেটা এটা একদম সেন্টারের মধ্যে রয়েছে।
আমি স্থানীয় দ্রষ্টব্য স্থানগুলো ঘুরে দেখেছিলাম। আর সায়ন্তনী ম্যাডামের কথা অনুযায়ী আপনারা লাভা, লোলেগাঁও, রিসপ, সিল্ক রুট এই সমস্ত জায়গাগুলো মানসুং নরলিং হোমস্টে থেকে বেরিয়ে পড়তে পারেন।
তো সমতলে সবসময় চিকেন মোমো, ভেজ মোমো খেয়ে থাকেন, এখানে এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতেই চিকেন মোমোর স্বাদ নিতে থাকবেন। নর্লিং হোমস্টেতে আপনারা যখন স্টে করবেন তখন বারবিকিউ চিকেনের আবদার করলে তার ব্যবস্থাও হয়ে যাবে।
মানসুং নরলিং হোমস্টের রুম থেকেই আমি কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য দেখেছিলাম। ভিডিওটি না দেখে থাকলে প্রথম পর্বের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। উত্তরবঙ্গ ও কালিম্পং ভ্রমণের প্ল্যান করলে তাই পৌঁছে যেতে পারেন মানসুং নরলিং হোমস্টে।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে PINTU CHITRAKAR-এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome.
চলুন রাস্তা চেনার গল্প এবং কালিম্পং ভ্রমণের গল্প শুরু করা যাক। ডে ওয়ানে কালিম্পংয়ের এই হোমস্টেতে পৌঁছতে পৌঁছতে আমার দুপুর হয়ে গিয়েছিল। ডে টুতে আমি ব্রেকফাস্ট সেরে নিয়ে এখন বেরিয়ে পড়ব লোকাল সাইট সিইংয়ে।
হেঁটে হেঁটে এই চলুন, সামনে এখানে আছে একটা চার্চ। চার্চটা সিঙ্কোনা প্ল্যান্টেশন এবং পাহাড়ের অপরূপ সৌন্দর্য আপনারা ঘুরে আসতে পারেন। চলুন আমি হেঁটে হেঁটে আপনাদেরকে ঘুরিয়ে দিই। তারপরে এই রাস্তাটাই চলে গিয়েছে কালিম্পংয়ের দিকে, আমরা কালিম্পংয়ের দিকেও যাওয়ার চেষ্টা করব। আর ওদিকের রাস্তাটা আসছে রংপুর দিক থেকে। এখন চলুন চার্চে প্রথমে নিয়ে যাই। আবহাওয়া একদমই মনোরম। প্রায় 400 মিটার মতন চলে এসেছি। যেতে যেতে ঝর্ণার আওয়াজ পাচ্ছি। রুম থেকে আমি এই জলরাশির শব্দই পাচ্ছিলাম।
এই যে রোডটি দেখছেন, এই রোডটির নাম হলো ভালু রোড। 1962 সালে যখন ভারত এবং চীনের মধ্যে যুদ্ধ লেগেছিল তখন এই রাস্তা তৈরি হয়েছিল। রংপুর দিক থেকে এই রাস্তা চলে গিয়েছে কালিম্পং শহরে। আপনারা যখন হোমস্টেতে থাকবেন তখন হেঁটে হেঁটে এলে সুন্দর এই চার্চখানি দেখতে পাবেন। এই যে লাল রঙের বিল্ডিংটি দেখছেন, এটাই হলো চার্চ।
চার্চের পিছনে যাওয়ার পরে আমি এমন সুন্দর দৃশ্য দেখেছিলাম। আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্য সম্বলিত ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আমার ইনস্টাগ্রাম এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। চার্চের পিছনে দাঁড়িয়ে আমি পাহাড়ের এমন সুন্দর রূপ দেখেছিলাম। হোমস্টে কর্তৃপক্ষ ও সায়ন্তিনী ম্যাডামের কাছে আমি জেনেছিলাম, এই যে গ্রাম আপনারা দেখছেন, এই গ্রামের যারা বাসিন্দা তারা সবাই মোটামুটিভাবে সকালবেলায় বেরিয়ে পড়েন সিঙ্কোনা প্লান্টেশনের কাজের জন্য। সেই ব্রিটিশ যুগেই ব্রিটিশরা তাদেরকে জমি দান করেছিলেন, সেই জমিতে তারা তাদের বাড়িঘরদোর বানিয়েছিলেন আর সিঙ্কোনা প্লান্টেশনের সাথে তারা যুক্ত হয়েছিলেন। এই ভালু রোড ধরেই আপনারা ফোর হুইলার ড্রাইভ করে পৌঁছে যাবেন কালিম্পং। আমি একটু পরেই তার তথ্য দেব।
হোমস্টে থেকে মাত্র 1 কিলোমিটার হেঁটেই আপনারা এমন সুন্দর একটা জায়গাতে এসে পৌঁছবেন।
আমার পর্যটক ও দর্শক বন্ধু যারা পাহাড়ের কোলে সবুজের মাঝে ছুটির কটা দিন কাটাতে চান, তারা নিজস্ব ফোর হুইলার ড্রাইভ করেও এখানে পৌঁছে যেতে পারেন। ওই যে দূরে আমি ওদিকে ছিলাম, আমি প্রায় আমার হোমস্টে থেকে 1-1.5 কিলোমিটার হেঁটে চলে এসেছি। আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। কালিম্পং ভ্রমণে গিয়ে কী দেখব জানা নেই, তবে এখানে আমি যা দৃশ্য দেখেছিলাম তাতে আমার মানসুং নরলিং হোমস্টেতে আসা সার্থক। পাহাড়ি মানুষগুলো ভালো, আর পাহাড় তো সবসময়ই ভালো। আরও আরেকটু এগিয়ে আসার পরে ডান হাতে আমি এখানে সিঙ্কোনা গাছের বাগানও পেয়ে গেলাম। এই হলো সিঙ্কোনা গাছ। চলুন এরপরে আপনাদেরকে ফোর হুইলারে কালিম্পং শহরে নিয়ে যাব।
এই মুহূর্তে ভালু রোডে আছি আমি। আমার হোমস্টে থেকে চার্চ এবং সিঙ্কোনা গাছের বাগান দেখে চলে এসেছি। জীবনে প্রথমবার সিঙ্কোনা বাগান দেখে তো আমার দুর্দান্ত লাগলো। এই অফবিট প্লেসে এসে আমার দুর্দান্ত লাগছে। আগামী শীতের ভ্রমণে বা যে কোনো সময় সপ্তাহান্তের ছুটিতে বা যে কোনো ছুটিতে আপনারা চলে আসুন কালিম্পংয়ের এই অফবিট প্লেসটাতে, আর এই হোমস্টে থেকে এই জায়গাটা ঘুরতে চলে আসুন।
মানসুং নরলিং হোমস্টে কর্তৃপক্ষের সাথে কথা বললে ওনারা আপনাদেরকে ফোর হুইলারের ব্যবস্থা করে দেবেন। দক্ষিণবঙ্গ থেকে নিজস্ব গাড়ি নিয়ে পৌঁছে গিয়েছিলেন অভিলাষ দত্ত দাদাভাই। আমি মিস্টার দত্তর সাথে এই ভ্রমণ সম্পূর্ণ করেছিলাম।
গুগল ম্যাপ লোকেশন আপনাদেরকে দিয়ে দেবো। তিস্তার বিস্তৃত রূপটা দেখালাম। তিস্তা ভিউ পয়েন্টটা দেখে নেওয়ার পরে আমরা এই মুহূর্তে জলসা বাংলোর সামনে চলে এসেছি। এটা একটা ঐতিহাসিক বাংলো, ব্রিটিশ জামানায় এটা তৈরি হয়েছিল। চলুন ভিতরে যাওয়া যাক। এখানকার এন্ট্রি ফি হচ্ছে 25 রুপিস। সকাল 8টা থেকে বিকেল 4টে পর্যন্ত আপনারা এই বাংলোর ভিতরে প্রবেশ করতে পারবেন।
জলসা বাংলো। জলসা বাংলোতে আপনারা পৌঁছানোর পরে এখান থেকেও তিস্তা নদীর অসাধারণ ভিউটা পেয়ে যাবেন। तो ये बांग्लो के बारे में कुछ बोलो।
ये ब्रिटिशर्स ने बनाया हुआ बंगला था ये। और उसके बाद देखने के लिए हम टूरिस्ट, लोकल टूरिस्ट भी आ सकते हैं। और यहाँ पे अभी अभी ये ट्री हाउस ये सब अभी अभी बना है। और यहाँ से वही व्यू दिखता है जो हम लोग नीचे से देख रहे थे, वो टिस्टा का। और
Okay, thank you, thank you.
Jalsa bungalow দেখে নেওয়ার পরে আমাদের পরবর্তী গন্তব্য আরও একটি ভিউ পয়েন্ট এবং একটি শিব মন্দির। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। জলসা বাংলো দেখে নেওয়ার পরে আমরা 14 ফটক বা 14 ফটক এই জায়গাটি ক্রস করছি। জায়গাগুলোর গুগল ম্যাপ লোকেশন আমি এই ভিডিওর নিচে অর্থাৎ ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। পথের সৌন্দর্য কোনো অংশে কম ছিল না। পাহাড়ি মানুষদের জীবন কেমন কাটে তাও দেখতে পাচ্ছিলাম।
ওই উপরে ওদিকটাতে আছে ইচ্ছে গাঁও, ইচ্ছে গাঁও। हम लोग तो जलसा बांग्लो देखने के बाद बार्मिक में आ गए, तो बार्मिक गांव के बारे में इंफॉर्मेशन दीजिए।
जी, अभी हम लोग बर्मेक में हैं, लेकिन वो जैसे हम लोग 14 फाटक पहले गांव आए थे उसे 14 फाटक बोलते हैं। अभी हम लोग हल्फू की तरफ जा रहे हैं और उसके बाद आएगा रामधुरा, और इन तीनों को मिला के होता है बर्मेक।
अच्छा, अब मतलब 14 फटक, आरफू और बार्मिक, रामधुरा, ये तीनों को मिला के होता है।
बर्मेक बोलते हैं। रामधुरा,
ऊपर यहाँ पे शिव मंदिर है।
जी, यहाँ से सीधा उसी से ऊपर जाएंगे
শিব মন্দির। তো চলুন স্যার ম্যাডাম, আমরা শিব মন্দিরে আমাদের ওঠা যাক, তাহলে যাওয়া যাক। চলুন চলুন। ওখানে আপনারা আপনাদের গাড়ি পার্ক করাবেন, তারপরে এই সিঁড়ি পথ ধরে সোজা উপরে উঠে যাবেন শিব মন্দির দেখার জন্য। मैं कोलकाता से Kalimpong घूमने के लिए आया हूँ।
अच्छा जी।
तो बार्मिक मुझे बहुत ही अच्छा लग रहा है।
अच्छा जी।
और शिव जी का मंदिर देखिए यहाँ पे चला आया हूँ।
अच्छा।
नमस्ते।
नमस्कार।
आपका नाम?
मेरा नाम कृष्ण सुवेदी, मैं बर्मेक धाम का पंडित जी हूँ।
अच्छा, और मंदिर कितना बजे से कितना बजे तक खुला रहता है?
मंदिर हमारा सुबह से शाम तक कभी भी खुला रहता है, लेकिन बात यह है कि अंदर हम लोग का जो सब कुछ है, लेकिन नेचुरल होने के कारण से हम अंदर का फोटो खींचने नहीं देते।
हाँ, अच्छा, ये जो मंदिर मैं देख रहा हूँ, ये मंदिर कितना साल पुराना है?
ये मंदिर 1984 से शुरू हो रहा है।
अच्छा, और ये मंदिर का इतिहास के बारे में कुछ बोलिए।
अब पहले शुरुआत यहाँ ऐसा हो गया था, एक लड़की ने यहाँ पर घास काटने के लिए आया था। जो घास काटते काटते समय एक गुफा है अंदर, धाम के अंदर गुफा है। गुफा के सामने एक शिव जी का शिला था। जो शिला उसका सामने केला का पेड़ था, केला का पेड़ वो काटने लगी थी। लगते समय मत काटो आवाज़ आ गई। एक बार आ गया, दो बार आ गया, तीन बार आ गया, इधर उधर देखने लगी। देखते समय यहाँ पर क्या है, अजूबा आवाज़ आ रहा है बोल के साथ तो देखते समय उस समय वो क्या हो गया, शिव जी का साक्षात सोया हुआ देखा मिला था। और शिव जी का दर्शन मिल गया।
शिव जी का दर्शन।
उसके बाद यहाँ पर धीरे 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 करते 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 ये धाम शुरू हो गया।
लोग पूजा देने के लिए आने
आ गए शिव जी का।
শিব মন্দির দেখে নেওয়ার পরে মোটামুটি 1-1.5 কিলোমিটার আসার পরেই আপনারা রামধুরা গ্রামটি পাবেন।
পাহাড়ি গ্রামগুলো আমরা পার করতে করতে এগিয়ে চললাম। রামধুরা পার করার পরেই আমরা পৌঁছালাম দেওরালি ভিউ পয়েন্টে।
দেওরালিতে এসে আপনারা আপনাদের গাড়ি পার্ক করবেন, তারপরে এখানে চিকেন মোমোস এবং চিকেনের আরও বিভিন্ন আইটেম খাবেন, আর সুজির বানানো ফুচকাও খেতে পারেন। আর এখানে পৌঁছানোর পরে আপনারা এইভাবে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করবেন। কিন্তু দেখলাম ও এসে কি সুন্দর আমার সামনে আমার পায়ের গোড়ায় এরকম মাথাটা গলাটা উঁচু করে আছে, তাই একটু আদর করে দিলাম। সোনামণি কুচু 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 কুচু।
ও কিন্তু আপনার ভাষা বুঝছে না।
ভালোবাসায় ভাষা বোঝার কোনো দরকার নেই।
মোমোজের স্বাদ তো অনেক সময় নেওয়া হয়েছে, এখানে চিকেন ফালের স্বাদ নিয়েছিলাম। আপনারা এই পয়েন্টে যখন পৌঁছবেন তখন চিকেন ফালের স্বাদ নিতে ভুলবেন না। আমরা এই চিকেন ফালের স্বাদও নিয়েছিলাম আর মোমোজেরও স্বাদ নিয়েছিলাম। জীবন এখানে কত সহজ, কত সরল। দেওরালি ভিউ পয়েন্ট দেখে নেওয়ার পরে আমাদের গন্তব্য কালিম্পং শহর। ডেলো পার্ক এবং কালিম্পং যাওয়ার আগে আমরা রাস্তার ডান হাতে এই হনুমান মন্দির দেখেছিলাম। এটাও কালিম্পংয়ের লোকাল সাইট সিইংয়ে এই জায়গাটি পড়ে। এই জায়গার গুগল ম্যাপ লোকেশন এই ভিডিওর নিচে অর্থাৎ ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। এই মুহূর্তে আমরা বুদ্ধ পার্কে পৌঁছে গিয়েছি।
ওই রাস্তা দিয়ে এসেছি, গাড়ি ওখানে পার্ক করা আছে। এই রাস্তা ওদিকে ডেলো পার্কের দিকে এবং কালিম্পংয়ের দিকে চলে যাচ্ছে।
বুদ্ধ পার্কের শান্ত স্নিগ্ধ পরিবেশ আমার বেশ ভালো লেগেছিল। এরপরে আমাদের গন্তব্য ডেলো পার্ক। বুদ্ধ পার্কের পরে আরও কিছুটা এগিয়ে যাওয়ার পরে বাম দিকে ওই রাস্তাটা কালিম্পংয়ের দিকে চলে গিয়েছে, আর আমরা এখন এই রাস্তা ধরে ডেলো পার্কের উপরে উঠব। ডেলো পার্কের উপরটা উঠে ডেলো পার্ক দেখে আমরা বাম দিকে যে রাস্তাটা কালিম্পংয়ের দিকে চলে গিয়েছে ওই রাস্তাতে একটু পরে যাব। এখন চলুন ডেলো পার্ক যাওয়া যাক।
যখন ডেলো পার্কের দিকে যখন যাবেন, ডেলো পার্কের দিকে যাওয়ার পথে এখানে बहुत सारा यहाँ पे ऑफिस मिलेगा। तो इसमें हम लोग आ गए हैं फ्लाई जोन पैराग्लाइडिंग डेलो में। तो यहाँ पे आके आप लोग डायरेक्ट यहाँ से बात आप लोग कर सकते हो। यहाँ पे बात करने के बाद आप लोग दो सर्विस आप लोगों को मिलेगा। एक छोटा सर्विस जो 10 से 15 मिनट तक आप लोग पैराग्लाइडिंग करोगे, और कुछ बड़ा सर्विस जिसमें आप उससे भी ज़्यादा कुछ मिनट बिता सकते हो। और यहाँ पे 500 रुपीज़ लगता है आप लोगों को वो कैमरा का चार्जेस। तो 3000 के साथ अगर आप लोग 500 रुपीज़ देते हो तो कैमरा भी आप लोगों को मिल जाएगा। तो ये रहा पूरा ऑफिस एरिया।
প্যারাগ্লাইডিংয়ের অভিজ্ঞতা বা আরও তথ্য আমি একটু পরে দিচ্ছি। এখন চলুন ডেলো পার্কটা আপনাদেরকে ঘুরিয়ে দিই। এই হলো পার্কিং এরিয়া।
ডেলো পার্কে entry fee 20 rupees per person, 20 rupees, 20 rupees.
প্রবেশ করার পরেই এমন সুন্দর দৃশ্য আমি দেখেছিলাম। এই পার্কে আপনারা আপনাদের শিশুছানাদেরকে সাথে নিয়ে আসলে আপনাদের সময় দারুণ কাটবে এবং আপনাদের সময়টাও দারুণ কাটবে। ডেলো পার্কের ভিতরে একটি সরকারি অতিথি নিবাসও আছে। সম্পূর্ণ ডেলো পার্কটি ঘুরে দেখতে আপনাদের মোটামুটি 1 ঘন্টা মতো সময় লাগবে। প্যারাগ্লাইডিংয়ের জন্য এই সংস্থার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
ম্যাডাম, এক্সপিরিয়েন্স কীরকম?
ভীষণ ভালো।
লাইফে ফার্স্ট টাইম না?
হ্যাঁ, লাইফে ফার্স্ট টাইম। ভয়ের কোনো কারণে ইনিশিয়াল একটুখানি মনে হয়, কিন্তু যখন ওপরে ওই বার্ডস আই ভিউ থাকবে না, অসাধারণ।
সেই এরকমই উড়ে চলা জীবন কাটতে থাকুক।
<laughs> Thank you.
Medium ফ্লাইটের রেট 3000 টাকা। ভিডিওগ্রাফির জন্য বাড়তি 500 টাকা দিতে হবে।
এক্সপিরিয়েন্স খুব ভালো, সেই না। আরেকটা যেটা আমার ভালো লাগলো যে আমার মনে হয় অন্য রাজ্যেও ওগুলো হয়, তাতে মনে হয় ট্যারিফটা মনে হয় একটু বেশি মনে হয়। এখানকার যা ট্যারিফ, আমার অন্য রাজ্যে আমি এগুলো দেখেছি, সেখানে মানে তুলনামূলক একটু বেশি। তো যাই হোক, ভালো, ওকে। तो लोकल साइट सीइंग या जो ये जो पैराग्लाइडिंग, इस विषय में अनुराग भाई ने मुझे बोला कि यहाँ से आप इनका सर्विस का विषय में आप दिखा सकते हो, तो मैंने दिखा दिया हूँ और बाकी इन्फॉर्मेशन भी मैं डिस्क्रिप्शन बॉक्स में देने वाला हूँ।
ডেলো পার্ক দেখে নেওয়ার পরে কালিম্পং পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় বিকেল গড়িয়ে গিয়েছিল।
স্বামী বিবেকানন্দের এই যে স্ট্যাচুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে 10 মাইল ফটক বলা হয়ে থাকে। এই হচ্ছে মোড়টা, আমরা এলাম ওদিক থেকে আমরা এলাম। স্বামী বিবেকানন্দের ডান হাতটা, এই যে রাস্তাটা, নিচু যে রাস্তাটা, এই রাস্তাটা সেবকের দিকে চলে গিয়েছে।
পশ্চিমবঙ্গের 21তম জেলা কালিম্পং। জেলা সদর কালিম্পংয়ের বিখ্যাত মোড়ে আমি কালিম্পং ভ্রমণ সেরে সন্ধ্যাবেলায় আমি আমার হোমস্টেতে ফিরে এসেছিলাম। সমস্ত জায়গাগুলো ঘুরে এসে ভীষণ খিদে পেয়ে গিয়েছিল। মানসুং নরলিং হোমস্টেতে যারা দায়িত্বে আছেন তারা হাসি মুখে আমাকে খাবার পরিবেশন করেছিলেন। এখানে পার ডে পার পারসন থাকা ও খাওয়া দাওয়ার প্যাকেজ আছে।
কালকে এখানে এসেই চিকেন খেয়েছিলাম, চিকেনের স্বাদ ভালো ছিল। এখানে আন্ডা কারি সুপার।
আপনারা যদি বন্ধুবান্ধবদেরকে সাথে নিয়ে যেতে চান তাহলে এখানে বনফায়ারের সুবন্দোবস্ত আছে এবং চাইলে এখানে বারবিকিউয়ের মজাও আপনারা নিতে পারেন।
নর্লিং হোমস্টেতে আপনারা যখন স্টে করবেন তখন বারবিকিউ চিকেনের আবদার করলে তার ব্যবস্থাও হয়ে যাবে।
তিনটে রুম আছে, তিনটে রুমের মধ্যে একটা ডাবল বেড পাতা আছে আর একটা ফোল্ডেবল ম্যাট্রেস আছে যেটা আরেকজন শুতে পারে।
হুম হুম হুম
এবার ধরে নিন চারজন অ্যাডাল্ট এসছে যে একটা রুম নেবেন, তাহলে সেখানে একটু কস্ট কম হবে।
হুম হুম।
যদি ডাবল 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 করে নেন সেখানে একটু থাকে। আমরা চেষ্টা করছি, অনেক গেস্টে আমি শুনেছি যে তারা বলে যে আমাকে থাকা খাওয়া নিতেই হবে, আমি তো সারাদিন ঘুরে বেড়াই, সেই ক্ষেত্রে কিন্তু আমি সেপারেটলি রুমও দিই।
আচ্ছা,
এবার খাওয়া ওনারা যেরকম যা সেপারেটলি চাইবেন করে নিতে পারবেন। তো
আমি এখানে ফোন নম্বর উল্লেখ করে দিলাম, সরাসরি ম্যাডামের সঙ্গে আপনারা কথা বলুন, কথা বলে আপনারা ট্যারিফ সম্বন্ধীয় যাবতীয় তথ্য আপনারা সংগ্রহ করে নিন এবং বুকিং করুন। ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
কালিম্পং ভ্রমণ সম্পূর্ণ করে আমার পরবর্তী গন্তব্য দার্জিলিং জেলার অফবিট তাকদা ও কমলালেবুর দেশ সিটং। আমার তোলা ছবি ও ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে ইনস্টাগ্রামে এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।